আজকের এই ভিডিওতে আমরা পার্ট ওয়ানের যে এক্সটার্নাল পরীক্ষাটা হয়ে থাকে এবং ইন্টারনাল পরীক্ষা যেটা হয়ে থাকে, অর্থাৎ যে প্র্যাকটিস টিচিংয়ের যে পরীক্ষাটা, সেইটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে আমাদের জানা দরকার যে যে পরীক্ষাটা সম্পূর্ণ নাম হচ্ছে বা সাবজেক্টটা হচ্ছে pre internship and school internship. তো এই নিয়ে অনেক প্রশ্ন আছে যে কোথায় পরীক্ষাটা হতে পারে, কতক্ষণ পড়াতে হবে, হ্যাঁ, এই সমস্ত বিষয়গুলি আমরা খুঁটিনাটি আজকে আলোচনা করব। ম্যাক্সিমাম নাম্বার থাকে সেটা একশো নাম্বার, যেটা ইন্টারনালের ক্ষেত্রে পঞ্চাশ এবং এক্সটার্নালের ক্ষেত্রে পঞ্চাশ। কোনগুলোর উপর পড়াতে হয় মূলত যেটা দেখা যায় যে আমাদের, অর্থাৎ এটাকে আমরা মাইক্রো টিচিং হিসাবে বলতে পারি। অর্থাৎ মাইক্রো টিচিং কিন্তু পাঁচটা দক্ষতার উপর করা হয়ে থাকে, সকলে আমরা জানি আশা করি। সমনুসরণ দক্ষতা, শিশুকেন্দ্রিক শিখন পরিচালন দক্ষতা, শিক্ষার্থীকে প্রশ্ন করতে উৎসাহী করার দক্ষতা, শিক্ষার্থীর পর্যবেক্ষণ করার ক্ষমতা বিকাশের স্তর, তারপরে শিখন পরিস্থিতির সঙ্গে কৃতকলা শিল্পের সংযোগ সাধনের দক্ষতা, এবং তার কতগুলি আবার এই যে এখানে কম্পোনেন্টস আছে, আচরণ আছে, সেইগুলির উপর ভিত্তি করে কিন্তু উদাহরণ দিতে হয়। তো এই হচ্ছে বিষয়, এই দক্ষতাগুলির উপর ভিত্তি করে কিন্তু লেসন প্ল্যান তৈরি করতে হয় এবং আমাদের কিন্তু পড়াতে হয়। তো তারপরে আমাদের যে ইন্টারনালের যে খাতা তৈরি করতে হয়, যে ইন্টারনালের যে মার্কস পঞ্চাশ, সেটা কিন্তু কিছু পয়েন্টে বিভাজিত রয়েছে, যদিও এগুলো আমাদের না জানলে হয়ে যায়, কিন্তু জান জেনে রাখা ভালো। সেটা হচ্ছে পাঁচটা, মানে যে স্কিলের উপরে পাঁচটা লেসন এখানে বানাতে হয়, হুম, অর্থাৎ পাঁচ পাঁচে পঁচিশ, এবং অবজারভেশন অ্যান্ড রিফ্লেকশান করতে বলা, অর্থাৎ যে পড়াচ্ছে তাকে দেখা এবং তার প্রতিফলন করা, সেখানে দশ নাম্বার, এবং লেসন নোট তৈরি করাতে পনেরো নাম্বার। অর্থাৎ এইভাবে এইভাবে কিন্তু ভাগ আছে। হুম, কী করে মানে আশা করি বুঝতে পারলে কী বলতে চাইছি, যে এখানে মানে ডেমো করা করিয়ে দেখাতে বলা আছে পাঁচটা লেসনকে পাঁচটা স্কিলের উপরে, হ্যাঁ, আর মানে লেসন নোট আর সেটাকে মানে অন্য কারো পড়ানো দেখা, এই নিয়ে বিস্তারিত ভাগ আছে। তারপর হচ্ছে এক্সটার্নাল। এই এক্সটার্নালের জন্য খাতা কীভাবে বানাবে সেই নিয়ে বিস্তারিত ভিডিও কবে পরীক্ষা হতে পারে দিয়েছি, চাইলে দেখে নিতে পারো, ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো। তো বিষয়টা হচ্ছে যে পঞ্চাশ নাম্বার এক্সটার্নাল রয়েছে, সেখানে পাঁচটা lesson note in the notebook of five selective skill, অর্থাৎ পাঁচটা যে স্কিল তার উপরে পাঁচটা লেসন নোট আমাদেরকে বানাতে হবে। আশা করি বোঝা গেল, অর্থাৎ পাঁচটা স্কিলের উপরে আমাদেরকে পাঁচটা লেসন প্ল্যান বানাতে হবে। অর্থাৎ যে প্রাইমারিতে তো সাবজেক্ট, সেই সাবজেক্টের উপরে প্রত্যেকটা সাবজেক্টে আলাদা আলাদা একটা স্কিল বেছে নিয়ে বানাতে হবে এবং ডেমো করে দেখাতে হবে এই পাঁচটার মধ্যে যে কোনো দুটোকে এক্সটার্নালের সামনে। তো ডেমোতে কিন্তু পনেরো করে তিরিশ নাম্বার আছে। অবশ্যই কিন্তু ডেমো করানোর সময় চার্ট, টিএলএম এগুলি ব্যবহার করলে খুবই ভালো হয়, আশা করি তোমরা সেগুলি জানো। আর আরেকটা বিষয় হচ্ছে কোথায় হবে পরীক্ষাটা।
দেখো, এই সিলেবাসে কিন্তু এখানে স্পষ্ট লেখা আছে, the pre internship process based skill skill enhancement will require the student teacher to practice the selected teaching skills in small components within the institution under the guidance and counselling of the teacher educator. অর্থাৎ তোমাদের যে সমস্ত নিজেদের নিজেদের কলেজ, সেই কলেজে কলেজেই তোমাদের কিন্তু এই পরীক্ষাটা হবে। এবার যদি কোনো কলেজ তোমাদেরকে কোনো স্কুলে নিয়ে যায় প্র্যাকটিস টিচিং করাতে গিয়ে, সেটা তো খুবই ভালো কথা, কারণ তোমাদের বাচ্চাদের সামনে প্র্যাকটিস হয়ে যাবে, সেটা নিয়ে কোনো আপত্তি নেই। মূল কথা হচ্ছে তোমাকে প্র্যাকটিস করে রাখা, যাতে তুমি পড়াতে পারো। আর কতক্ষণ হবে বলতে গেলে মাইক্রো টিচিং সাধারণত পাঁচ থেকে ছ মিনিট হয়। হুম তো এই পাঁচ থেকে ছ মিনিটের মধ্যে তোমার কিন্তু ওভারঅল একটা চ্যাপ্টার বুঝিয়ে শেষ করতে হবে, আচরণগুলির সঙ্গে সঙ্গতি বিধান মানে তাল মিলিয়ে উদাহরণ দিয়ে। আশা করি তোমরা সেগুলি জানো, যদি না জেনে থাকো এই লেসন প্ল্যানের মানে কীভাবে পড়াবে সে নিয়ে একটা ভিডিও দেওয়া আছে, চালিয়ে দেখে নিতে পারো। তো এই ছিল মূল কথা, আর বাকি জিনিসগুলো জেনে লাভ নেই, ওগুলোই আমাদের জেনে অত কাজ নেই। তো মূল হচ্ছে এই বিষয়, অর্থাৎ তোমাদের স্কুলে হচ্ছে এবং পাঁচ ছ মিনিট পড়াতে হবে এবং কী কী লেসন প্ল্যান তৈরি করতে হবে সেই নিয়ে কিন্তু আমি বিস্তারিত বলে দিলাম। তো এই ছিল আজকের ভিডিও, সকলকে ধন্যবাদ।